আসসালামু আলাইকুম। সবে দেখরা দাওরাই বাজার মুসলিম ব্যবসায়ী বৃন্দের উদ্যোগে 23তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল 24 নভেম্বর 2025, রোজ সোমবার। এখন দেখরা নি আজকের তারিখ অইল গিয়া 23 তারিখ, 23/11/2025, আর কালকে 24। এই উপলক্ষে আমরা কিতা করমু? আমরা আগামীকাল মাহফিলে চলে যাব। আর মাহফিলে যেতে হলে কি, বিভিন্ন দোকান দেখলে তো আমাদেরকে খেতেই হবে। এজন্য আমরা করছি কি, এজন্য আমরা দেখো, আমরা আজকে ব্যাংক ওটা খাটমু। ব্যাংক এটা কার? আমার। মানে দেখো, আমরা ব্যাংক খাটলাম। কালকে 24 তারিখ, আজকে 23 তারিখ। গো, খাটো। আমরা ব্যাংক এখন ভাঙ্গি।
আরে, আরে, আলাদা কাটা আছে হালকা।
কাটার অপশন আছে।
আলাদা হইতে তো আজকে শেষ। আগে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আমি 500 টেকা গনি। আমি তো এমন গনবালা এক্সপার্ট। আমি হলাম এক্সপার্ট। আরে, ও তুমি? ও 10 টেকি এখান মাত্র। 10 টেকি মাত্র দুখান লাল পান।
এই, সাতখান কিতা?
কিতা?
ব্যাংকটা পালাইছে। আমি নিলাম কিনে।
ইয়ে লই জমা হইছে।
ওটাই লেগে ব্যাংক জমা হইছে।
এবলা নো 10 টাকা। আনো 500 টাকা পাইছি।
10।
বলে মেরে দেবে বলে আমাদের। তুমি তোমার নেও গোনো। ইয়া ও নিশি কি ঠিক আছে আধা কেজি।
যদি টাকা কম এই 100 টাকা ওগুন কিতে 100 টাকা তো ওগুন ওনে হারাইছিলাম আগের টাকা।